আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সিরাজ টেকের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন পুরনো বেগুন গাছে অধিক ফলন পেতে কি কি বিষয় জানা জরুরি এবং কি কি কাজ করা করণীয়। প্রিয় দর্শক, পুরনো বেগুন গাছে অধিক ফলন পেতে নিম্নে বিষয়গুলো অনুসরণ করতে হবে। তার মধ্যে প্রথমে রয়েছে গাছের সঠিক পরিচর্যা। গাছের শাখা প্রশাখা ছাঁটাই করে দিন, এটি গাছের নতুন শাখা গজাতে সাহায্য করবে এবং নতুন ফুল ফল ধরাতে সহায়তা করবে। তারপরের ধাপটি হলো সার প্রয়োগ করা। প্রতি 15 থেকে 20 দিন পর পর বেগুন গাছের গোড়ায় জৈব সার বা পটাশ ও ফসফেট সার দিতে পারেন। তবে বেশি নাইট্রোজেন প্রয়োগ এড়িয়ে চলুন, কারণ এতে গাছে বেশি পাতা গজাবে কিন্তু ফলন কম যাবে। তারপর হচ্ছে সঠিক পরিমাণ পানি সরবরাহ। বেগুন গাছে নিয়মিত পানির চাহিদা পূরণ করতে হয়, তবে গাছের গোড়া শুকিয়ে গেলে বা অতিরিক্ত জলাবদ্ধতা হলে ফলন কমতে পারে। মাটির আর্দ্রতা রাখুন, কিন্তু খুব বেশি জলাবদ্ধতা করবেন না। প্রিয় দর্শক, গাছের জলাবদ্ধতা এড়াতে আমাদের এই জিও ব্যাগগুলো ব্যবহার করতে পারেন। এই জিও ব্যাগগুলো টেক্সটাইল ফেব্রিক দ্বারা তৈরি, যার কারণে সহজেই পানি নিষ্কাশন হয়ে যায় এবং গাছে জলাবদ্ধতা সৃষ্টি হয় না, যার ফলে গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। এরপরের ধাপ হচ্ছে পোকামাকড় নিয়ন্ত্রণ। পুরনো গাছের পোকামাকড়ের আক্রমণ বেশি হতে পারে, তাই নিয়মিত কীটনাশক বা জৈব কীটনাশক স্প্রে করুন। বিশেষ করে সাদামাছি, জাপ পোকা ইত্যাদি নিয়ন্ত্রণে রাখুন। এরপরে হচ্ছে আলো ও বাতাসের ব্যবস্থা। বেগুন গাছ পর্যাপ্ত সূর্যালোক রাখতে হবে। গাছের আশেপাশে যদি কোনো বাধা থাকে তবে তা সরিয়ে গাছকে আলো বাতাসে রাখুন। সূর্যালোক গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। এরপর সর্বশেষ ধাপটি হলো পাতা ও ফল পরিষ্কার রাখুন। পুরনো হলদে পাতা এবং অবাঞ্ছিত ফল ছেঁটে ফেলুন, এতে গাছে নতুন পাতা এবং ফুল গজাতে উৎসাহিত হয়। প্রিয় দর্শক, সর্বশেষ মনে রাখতে হবে, আপনার যত্নই আপনার গাছকে সুন্দর করে তুলবে এবং আপনার যত্নের মাধ্যমে আপনার গাছের অধিক ফলন পেতে সাহায্য করবে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।